দীর্ঘদিনের অজয়তার গর্ব যেখানে ভর করেছিল, সেখানে যেন বেজে উঠল সতর্কবার্তা। বছরের দ্বিতীয়বার হোয়াইট ওয়াশ ভারতের টেস্ট ক্রিকেটে তৈরি করেছে গভীর প্রশ্ন। আর সেই প্রশ্ন উত্তর খুঁজতে কিংবদন্তি ব্যাটার সুনীল গাভাস্কারের আহ্বান, সম্পূর্ণ পোস্টমর্টেম প্রয়োজন। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্টে ৪০৮ রানের বিব্রতকর হারে ২-০-তে হেরে যায় ভারত। গত এক বছরে দেশের মাটিতে ৭ টেস্টে এ নিয়ে ৫টি পরাজয়, যেখানে একসময় ভারতকে হারানো ছিল অসম্ভব। নিউজিল্যান্ডের ৩-০ ব্যবধানে জয়ের পর থেকে যেন টেস্ট সাফল্য রেখা ক্রমশ নিচে নেমে এসেছে। ইন্ডিয়া টুডেকে দেওয়া সাক্ষাৎকারে গাভাস্কার বলেন, টেস্ট পর্যায়ে কোনো জায়গায় ঘাটতি হয়েছে, তার পূর্ণ পোস্টমর্টম করতে হবে। বাইরে পরামর্শ নিন। রবি শাস্ত্রী, রাহুল দ্রাবিড়, অনিল কুম্বলে, সৌরভ গাঙ্গুলি, সচিন টেন্ডুলকার সবাইকে নিয়ে বসুন। পরে ৫ বছরের রোডম্যাপ ঠিক করুন। নতুন প্রধান কোচ গৌতম গম্ভীরের ব্যাটিং অর্ডার ঘন ঘন বদলের জন্য সমালোচনা উঠলেও বরং খেলোয়াড়দের দায়িত্বের প্রতি জোর দিলেন গাভাস্কার। কোচ দল তৈরি করে দিতে পারে, কিন্তু মাঠে খেলতে তো খেলোয়াড়দেরই হবে। আপনি যদি চ্যাম্পিয়ন্স ট্রফি আর এশিয়া কাপ জয়ের কৃতিত্ব তাকে না দেন, তবে ব্যর্থতার দায়ও তার ঘাড়ে চাপানো যুক্তি নেই। দক্ষিণ আফ্রিকা স্পিন আক্রমণের সামনে ভারতের সেরা ইনিংস ছিল ২০১, গৌহাটি প্রথম টেস্টে। কলকাতায় ৩ দিনের মধ্যেই পরাজয়। দ্বিতীয় ম্যাচে ৫৪৯ রানের অসম্ভব লক্ষ্য তাড়ায় ১৪০-এই অল আউট। ভারতের ব্যাটিংয়ের পতন যেন স্পষ্ট। কমেন্টেটররা হর্ষা ভোগলে রেখেছেন, ভারতে ভারতের বিরুদ্ধে খেলার আগে যে আতঙ্ক ছিল, এখন দেখা যাচ্ছে তা মিলিয়ে যাচ্ছে। সাবেক উইকেটকিপার দীনেশ কার্তিকের ভাষ্য আরও কঠোর। আগে দলগুলো ভাবত ভারতে এসে টেস্ট খেলাই চ্যালেঞ্জ, এখন হয়তো মুখে হাসি নিয়ে নামবে। ১২ মাসের দ্বিতীয় হোয়াইটওয়াশ ভারতের টেস্ট ক্রিকেটের কঠিন সময়। শুভমান গিলের নেতৃত্বে ওয়েস্ট ইন্ডিজকে ২-০-তে হারানো এবং ইংল্যান্ডের সঙ্গে ২-২ সমতা টেস্ট ক্রিকেটে আশার বাতাস কিছুটা বয়েছিল, কিন্তু অভিজ্ঞ বিরাট কোহলি ও রোহিত শর্মার অবসরের পর নতুন যুগে ভারতের পথ চলায় দেখা দিয়েছে বড় ফারাক। বাসার সবুজ, Next News24.